কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভক্তবৃন্দ, আজকে দোসরা নভেম্বর ভীস্ম পঞ্চক ব্রত আজকে থেকে শুরু হয়েছে। অর্থাৎ এই কার্তিক মাসের কার্তিক ব্রতের বা দামোদর ব্রতের শেষ পাঁচ দিন ভীস্ম পঞ্চক ব্রত পালন করে থাকে ভক্তরা। আজকে সেই ভীস্ম পঞ্চক ব্রত শুরু হয়েছে। আজকে আমরা ভীস্ম পঞ্চক ব্রত মাহাত্ম্য আমরা শ্রবণ করব এবং আজকে একাদশী তিথি অর্থাৎ উত্থান একাদশী, সেই উত্থান একাদশী মাহাত্ম্য আমরা শ্রবণ করব। তো ভাগবত পাঠের শুরুতে এবং একাদশী মাহাত্ম্য শ্রবণের পূর্বে প্রথমেই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ পীরাই কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরাবেদা বাসুদেব পরামখা বাসুদেব পরাযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মকম করতে বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম ইয়াৎ কৃপতমহಂ বন্দে পরমানন্দ মাধবম। ভাগবত বন্দনা। পাদৌ যদীয় প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিত যাদুরু নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরম দর্জগলম তথান্ন কণ্ঠস্থ কণ্ঠস্থ রাজন নবম যদীয় মুখরবিন্দম দশম প্রফুল্লম একাদশ যস্য ললাটপট্টম শিরোপিতু দ্বাদশ এব ভাতি তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। অর্থাৎ এই অপার সংসার সমুদ্র যদি আমরা পার হতে চাই তাহলে আমাদের ভাগবতমের আশ্রয় গ্রহণ করতে হবে। এই শ্রীমদ্ ভাগবতম স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ ভাগবতমে দ্বাদশ স্কন্ধ রয়েছে এবং তিনশত পঁয়ত্রিশটি অধ্যায় রয়েছে, আঠারো হাজার শ্লোক রয়েছে। এই এই ভাগবতম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দুই চরণ, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় চরণ হচ্ছে ভাগবতমের প্রথম স্কন্ধ এবং দ্বিতীয় স্কন্ধ। তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দুই অরু। পঞ্চম স্কন্ধ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাভিমূল। ষষ্ঠ এবং সপ্তম স্কন্ধ হচ্ছে ভগবানের দুই বক্ষদেশ, ভগবানের দুই বাহু। সপ্তম স্কন্ধ। নবম স্কন্ধ ভগবানের কণ্ঠদেশ। দশম স্কন্ধ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হাস্যোজ্জ্বল মুখমণ্ডল। একাদশ স্কন্ধ ভগবানের ললাট এবং দ্বাদশ স্কন্ধ ভগবানের মস্তক। এই স্বয়ং ভগবান হচ্ছে ভাগবতম। তাই আমাদের সকলের গৃহে ভাগবতম প্রতিষ্ঠা করা উচিত। সদাসেব্বা সদাসেব্বা শ্রীমদ্ ভাগবতী কথা যস্য শ্রবণ মাত্রেণ হরিশ চিত্তম সমাশ্রয়। তাই সনাতন গোস্বামী বলছেন, মদেক বন্ধু মৎসঙ্গী মৎগুরু মন মহাধন মৎনিস্তারক মদ্ভাক্য মদানন্দ নমস্তুতে। হে শ্রীমদ্ ভাগবত, আপনি আমার একমাত্র বন্ধু, আমার সঙ্গী, আমার গুরু মহাধন। আপনি আমার ত্রাণকর্তা, আমার ভাগ্য, আমার আনন্দ। আমি আপনার নিকট সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। ভাগবত মাহাত্ম্যে বলা হয়েছে, ওম নমো ভগবতে বাসুদেবায় সচ্চিদানন্দ সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। অর্থাৎ মাহাত্ম্যের প্রথম শ্লোকে ভগবানের তিনটি স্বরূপ বর্ণনা করা হয়েছে। সেই তিনটি স্বরূপ কি কি? সচ্চিত আনন্দ, যিনি জগতের উৎপত্তি স্থিতি লয়ের হেতু এবং আধ্যাত্মিক আধিভৌতিক আদিদৈবিক এই ত্রিতাপ ক্লেশ বিনাশক, সেই সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম নিবেদন করি। ইয়াং প্রভজন্তমনুপেতমপেতকৃত্যম দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তা তরব অভিনেদিস্ত্বাম সর্বভূত হৃদয় মণিমানতস্মি। শ্রী সুত গোস্বামী বললেন, আমি সেই মহর্ষিকে অর্থাৎ শুকদেব গোস্বামীকে আমার প্রণতি জ্ঞাপন করি, যিনি সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করতে পারেন, যিনি সন্ন্যাস অবলম্বন করার জন্য উপনয়ন অনুষ্ঠান আর আগেই গৃহত্যাগ করে চলে যাচ্ছিলেন। তখন তার পিতৃদেব শ্রী ব্যাসদেব তার গৃহে কাতর হয়ে তাকে হা পুত্র হা পুত্র বলে আহ্বান করছিলেন। তখন তার ভাবনায় তন্ময় বৃক্ষরাজিও বিরহ কাতর পিতায় ব্যথিত হয়ে প্রত্যুত্তর করেছিলেন। হরে কৃষ্ণ। আমরা প্রথমে আজকে যেহেতু উত্থান একাদশী ব্রত, তাই আমরা প্রথমে উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করব, তারপর ভীষ্ম পঞ্চক ব্রত শ্রবণ করব এবং এরপর ভাগবত কথা আমরা শ্রবণ করব। এই উত্থান একাদশী ব্রত অনেকে গতকালকে একাদশী ব্রত পালন করেছে, কিন্তু গতকালকে ছিল হচ্ছে কি দশমী বিদ্যা একাদশী। এই দশমী বিদ্যা একাদশী তিথি সবসময় বর্জনীয়। এই দ্বাদশী সংযুক্ত একাদশী আমাদের সকলের পালন করা উচিত। তাই আজকেই বেশিরভাগ ভক্ত আজকে পালন করছে।
তাই একাদশী আমরা মাহাত্ম্য শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির যথারীতি পরমহংস ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের মঙ্গলের জন্য তিনি প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বলুন এবং এর মাহাত্ম্যই বা বলুন। পরমহংস ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর এই মাহাত্ম্য একসময় নারদমুনি ব্রহ্মাকে একই প্রশ্ন করেছিল। তখন ব্রহ্মা নারদমুনিকে যে প্রত্যুত্তর করেছিল, আমি তোমাকে সেই কথাই বলছি। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই তাকে বলা হয় প্রবোধিনী বা উত্থান একাদশী। সেই মহিমা সবিস্তারে কীর্তন করুন। নারদমুনি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন এবং ব্রহ্মা বলেছিলেন, হে নারদ, উত্থান একাদশী একাদশী হচ্ছে যথার্থই পাপ ও নাশিনী, অর্থাৎ আমাদের সমস্ত পাপকে বিনাশ করে এই একাদশী ব্রত। তাই আমাদের সকলের উচিত এই একাদশী ব্রত পালন করা এবং মুক্তি প্রদায়ী, অর্থাৎ এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে এই একাদশী তিথি নিষ্ঠার সাথে পালন করা উচিত। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। আর কি হয়? শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। তাই শুধুমাত্র একটি একাদশী পালনে যদি এত কিছু হয়, তাহলে আমাদের একটি একাদশী পালন করতে অসুবিধা কোথায়? তাই আমাদের সকলের উচিত, আমাদের মাসে যেহেতু দুটি একাদশী রয়েছে, একাদশী তিথি, সকলের উচিত আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত এই একাদশী ব্রত পালন করা। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো? এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য সুখ প্রদান করে থাকে। অর্থাৎ আমরা যদি জড় ঐশ্বর্য লাভ করতে চাই তাহলে আমাদের এই একাদশী ব্রত পালন করা উচিত। এই একাদশী, এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ, আমাদের পর্বতের পরিমাণ যদি আমরা পাপ করে থাকি সেই পাপও বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন, অর্থাৎ আজকে রাত্রি যদি কেউ জাগরণ করে থাকেন, অর্থাৎ কৃষ্ণের সাথে বাস করেন, আমাদের একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে থাকেন, তাহলে আমাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়। কিন্তু অবিধিতে, অর্থাৎ বিধিবিহীন যদি কেউ এই একাদশীতে উপবাস অবিধিতে যদি কেউ উপবাস করে থাকেন, তার ফল স্বল্পই লাভ হয়। যারা একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। শুধুমাত্র একাদশীর দিন যদি ধ্যান করে থাকেন তাহলে তার পূর্বপুরুষেরাও স্বর্গে বাস করেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ করেন। অর্থাৎ আমরা যে সবসময় ব্রহ্মহত্যাজনিত পাপ করে যাচ্ছি, অর্থাৎ প্রতি মুহূর্তে আমরা বিভিন্ন প্রাণীকে হত্যা করছি, তাই সেই প্রাণী হত্যা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে আমাদের এই উত্থান একাদশী ব্রত পালন করা উচিত। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, অর্থাৎ কেউ যদি অশ্বমেধ যজ্ঞ করে তাহলে যে ফল লাভ হয় তা তীর্থে স্মরণে প্রদান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে শুধুমাত্র এই উপবাস পালন করে যদি আমরা রাত্রি জাগরণ করে থাকি তাহলে এই সকল সবকিছু অনায়াসে লাভ হয়ে থাকে। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়, অর্থাৎ সমস্ত তীর্থ তার গৃহে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। অর্থাৎ চরমে আমাদের এই, এই জড়দেহ যখন আমরা ত্যাগ করব, আমাদের নিত্য আলয় সেই বৈকুণ্ঠ ধামে আমাদের স্থান হবে। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, অর্থাৎ তাই তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করেন। তাই আমাদের সকলের উচিত এই একাদশী ব্রত পালন করা উচিত। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। অর্থাৎ আমরা মনের দ্বারা যদি আমরা পাপ অর্জন করে থাকি তাহলেও আমাদের সমস্ত পাপ নাশ প্রাপ্ত হবে। তাই আমাদের সকলের এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করা উচিত। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। অর্থাৎ আমরা যদি এই সমস্ত কাজগুলো করে থাকি, অর্থাৎ ভগবানের উদ্দেশ্যে জপ করে থাকি, দান করে থাকি, কীর্তন করে থাকি, তাহলে আমাদের অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, অর্থাৎ সারাটা দিন কৃষ্ণ চেতনায় থাকেন, কৃষ্ণ ভাবনায় থাকেন, কৃষ্ণ স্মরণে থাকেন, নববিধা ভক্তির সাহায্যে ভগবানের সেবা করে থাকেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। এই জড় জগতে কোনো কিছুই দুর্লভ বলে কিছু নেই, তারা সবকিছুই করায়ত্ত করতে পারেন। চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ স্বীকৃতি লাভ হয়। শুধুমাত্র আমরা যদি রাত্রি জাগরণ করে থাকি তাহলে আজকে এই তিথিতে সুকৃ সহস্র গুণ স্বীকৃতি আমরা লাভ করব। তীর্থে যদি আমরা স্নান করে থাকি, দান করে থাকি, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য তোমার বিফল হয়ে যাবে। তাই আজকে হরিবাসর করা উচিত, অর্থাৎ হরির নিকটে বাস করা উচিত। কিভাবে হরির নিকটে বাস করব? এই আপনারা ভাগবত কথা শ্রবণ করছেন, কৃষ্ণ কথা শ্রবণ করছেন, উত্থান একাদশী মাহাত্ম্য শ্রবণ করছেন এবং আপনারা জপ করবেন। অন্যান্য দিন যদি ষোলো মালা জপ করেন, আজকে আপনারা চব্বিশ মালা জপ করবেন এবং সারাটা দিন কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ চেতনায় থাকবেন। তাহলে সেটাই হচ্ছে হরিবাসর। হে বৎস, অর্থাৎ শাস্ত্র অধ্যয়নের শ্রবণের ফল কি? অর্থাৎ শাস্ত্র শ্রবণের ফল কি কার্তিক মাসে বা এই একাদশী তিথিতে তা বলা হয়েছে। যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। আমরা সেই ভাগবত কথা আজকে আমরা শ্রবণ করব। আজকে আমরা ব্রহ্মা বিমোহন লীলা আমরা শ্রবণ করব ভক্তবৃন্দ। এ তার পূর্বে আমরা ভীষ্ম পঞ্চক ব্রত সম্পর্কে শ্রবণ করব। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন। এই ভাগবত কথায় পরমহংস ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রীবিষ্ণু নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ করলে, কীর্তন করলে, অর্থাৎ নববিধ ভক্তির সাহায্যে ভগবানের কীর্তন করলে, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সক্ষম আত্মনিবেদনম, কে বলেছিলেন? প্রহ্লাদ মহলা মহারাজ বলে বলেছিলেন এই নববিধ ভক্তির সাহায্যে ভগবানের সেবা করতে। অর্থাৎ শ্রবণ, আপনি শ্রবণ করুন, অর্থাৎ কর্ণের সাহায্যে ভগবানের কথা শ্রবণ করুন। তাহলে যদি ভগবানকে যদি আমরা ভগবানের কথা যদি শ্রবণ করি, তাহলে আমাদের হৃদয়ের সমস্ত কলুষ দূর দূরীভূত হবে, আমাদের হৃদয়ে আত্মতত্ত্ব জ্ঞান লাভ হবে এবং তখন আমরা জানতে পারবো মনুষ্য জীবনের উদ্দেশ্য কি। মনুষ্য জীবনের উদ্দেশ্য যখন উপলব্ধি করতে পারবো, তখন পূর্ণের অংশ আমরা ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করব।
তাহলেই আমরা অন্তে নারায়ণের স্মৃতি, অন্তে নারায়ণকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করে ভগবানের সেই চিন্ময় ধামে, অর্থাৎ আমাদের নিত্য আলয় নিত্য ঠিকানায় আমরা গমন করব। তাহলে জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। এটাই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হয়ে যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনের দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, অগ্রুর ফলমূল, ফুল, অগ্রু, কর্পূর, চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। এবং এই মাসের রয়েছে আজকে দুই তারিখ নভেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত। সুতরাং পাঁচ তারিখ পর্যন্ত আমরা ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করব এবং ভগবানের উদ্দেশ্যে আমরা দীপদান করব। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ স্বীকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনা আদি নববিধা ভক্তির সাথে যা আমরা একটু আগে উচ্চারণ করেছি, তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ করেন, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনা অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ দানে যে ফল লাভ হয়, এই মাসের শ্রীহরি বাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের শ্রীচরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তাই আমরা অনন্ত কোটি গুণ ফল লাভ করতে পারি এই কার্তিক মাসে যদি ভগবানের চরণে একটি মাত্র তুলসী পত্র আমরা যদি অর্পণ করে থাকি। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তাই আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত এই একাদশী ব্রত সকলেরই পালন করা উচিত। এবং এই একাদশী ব্রতের আমাদের একাদশীর পালন সময় হচ্ছে বাংলাদেশে পালন সময় আগামীকাল অর্থাৎ সোমবার সকাল ছয়টা পাঁচ মিনিট থেকে সকাল নয়টা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আপনারা যারা একাদশী পালন করছেন আজকে, আপনাদের পালন আমি আবার বলছি সকাল ছয়টা পাঁচ মিনিট বা সোয়া ছয়টা থেকে আপনি সাড়ে নয়টার মধ্যে পঞ্চশস্য পরমশ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অর্পণ করে তা আপনি মহাপ্রসাদ রূপে আপনি পাবেন। এবং পশ্চিমবঙ্গে পালন সময় পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা সাতাশ মিনিট পর্যন্ত বা পাঁচটা পঞ্চাশ থেকে আপনি নয়টা বিশ ধরেন, তাহলে আপনার সহজে মনে থাকবে। বাংলাদেশে পালন সোয়া ছয়টা থেকে সাড়ে নয়টা এর মধ্যে আপনি পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ বৈষ্ণবদের উদ্দেশ্যে অর্পণ করবেন এবং আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে কল্পনায় আপনি অর্পণ করবেন এবং তা গৃহের সকলকে নিবেদন করে সেই প্রসাদ আপনি পাবেন। তাহলেই এবং আগামীকাল যারা আমিষ আহারী, আগামীকালও আমিষ বর্জন করবেন। আমরা এখন আসি ভীষ্ম পঞ্চক ব্রত সম্পর্কে শ্রবণ করি। এবং আজকে ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হয়েছে এবং বলা হয়েছে কি, শাস্ত্রে বলা হয়েছে পিতামহ ভীষ্ম ভীষ্মদেব ভীষ্মদেব এই ব্রত করেছিলেন বিধায় এর নাম হচ্ছে ভীষ্ম পঞ্চক।
ব্রত। অত্যন্ত মহিমান্বিত এই ব্রত করার ফলে যে কেউ গোলক অধিপতি ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি করতে পারেন। অর্থাৎ ভগবানকে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি ভগবানকে সন্তুষ্টি বিধান করা যে কোনো উপায়, তাহলে মনুষ্য জীবন সার্থক। শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি করতে পারেন। কোনো কোনো পুরাণে উল্লেখ রয়েছে, বিশেষত যারা আজীবন নৈষ্ঠিক ব্রহ্মচর্য পালন করতে চান তারা এই ব্রত করে ভীষ্মদেব ও তার আরাধ্য দেব শ্রীকৃষ্ণের করুণা ভিক্ষা করতে পারেন। ভক্তরা তাদের সুবিধা মতো নিম্নোক্ত স্মরণগুলো যে কোনো একটি অনুসরণ করতে পারেন, যাতে তাদের নিত্য ভগবত সেবা ও সাধনার বিঘ্ন না ঘটে। কি কি সেই স্তর? প্রথম স্তর, পঞ্চগব্যের এক একটি এক এক দিন গ্রহণ করা যেতে পারে। অর্থাৎ প্রথম উপায় হচ্ছে কি, এই পাঁচ দিন আপনি কি গ্রহণ করবেন? পঞ্চগব্য অর্থাৎ দুধ, ঘি, দুধ দুধ ঘি, তারপর আপনি মধু, গোময় এবং গোমূত্র, এগুলো আপনি পাবেন। অর্থাৎ বলা হয়েছে পঞ্চগব্যের এক একটি এক এক দিন আপনি গ্রহণ করবেন। গোময় অর্থাৎ প্রথম দিন আপনি গোময় অর্থাৎ গোবর আপনি গ্রহণ করবেন সামান্যটুকু, দ্বিতীয় দিন গোমূত্র সামান্য, তৃতীয় দিন দুধ গ্রহণ করবেন এবং চতুর্থ দিন আপনি দধি গ্রহণ করবেন এবং পঞ্চম দিন কি করবেন যে গোময়, গোমূত্র, দুগ্ধ, দধি এবং ঘিয়ের মিশ্রণে তৈরি পঞ্চগব্য একত্রে আপনি গ্রহণ করবেন। অর্থাৎ এই হচ্ছে প্রথম স্তর, কিন্তু এই প্রথম স্তর পালন করা খুবই কঠিন। তাই দ্বিতীয় স্তরে কি বলা হয়েছে, যদি কেউ প্রথম স্তর অনুসরণ করতে না পারেন তবে ফলমূল গ্রহণ করা যেতে পারে। অর্থাৎ ফলমূল গ্রহণ করে আপনি ভীষ্ম পঞ্চক ব্রত পালন করবেন। যেসব ফলে প্রচুর বীজ রয়েছে, তবে যে সমস্ত ফলে বীজ অধিক রয়েছে সে সমস্ত ফল বর্জনীয়, যেমন পেয়ারা বর্জন করতে হবে, ডালিম বর্জন করতে হবে, পেঁপে, শসা প্রভৃতি বর্জন করা উচিত। আলু, কাঁচকলা এবং মিষ্টি আলু সেদ্ধ করে গ্রহণ করা যেতে পারে। স্বাদের জন্য সৈন্ধব লবণ ব্যবহার অনুমোদিত। কাজু বাদাম, কিশমিশ ও খেজুর গ্রহণ করা যেতে পারে, তবে দুধ বা দুগ্ধজাত কোনো দ্রব্য গ্রহণ করা যাবে না। নারকেল ও নারকেলের জল গ্রহণ করা যাবে। এবং তৃতীয় স্তর, যদি কেউ দ্বিতীয় স্তর পালনে কেউ অসমর্থ হন তাহলে হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন। এতদিনে এতদিন গঙ্গার মতো পবিত্র নদীতে স্নান করা উচিত। এই তিন এই পাঁচ দিন পবিত্র নদীতে আমাদের স্নান করা উচিত। নিম্নলিখিত মন্ত্র উচ্চারণের মাধ্যমে দিনে তিনবার ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করা উচিত। ওং বৈয়াগ্রপাদ্য গোত্রায় সংস্কৃতি প্রবরায় চ অপুত্রায় দদ্দাম এতৎ সলিলাম ভীষ্ম বর্মণে বসু বসুনামামোপতরায় শান্তন শান্তনরাত আত্মজায় চ অর্ঘদদামি ভীষ্ময় আজন্ম ব্রহ্মচারিণে। ওং ভীষ্ম সনাতনেভ্য বীরসত্যবাদী জিতেন্দ্রিয় আভির আব্ধি আব্ধির বাপনুতু পুত্র পৌত্র চিতম ক্রিয়াম। ভক্তরা নিম্নের ফুলগুলো বিগ্রহকে নিবেদন করতে পারেন। প্রথম দিন শ্রী বিগ্রহের চরণে অবশ্যই পদ্মফুল, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রথম দিন আপনি পদ্মফুল অর্পণ করবেন এবং দ্বিতীয় দিন শ্রী বিগ্রহের অর্থাৎ ভগবানের বিগ্রহের উরুতে বিল্লপত্র অর্পণ করবেন। আপনার যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি কল্পনায় তা অর্পণ করবেন। শ্রী বিগ্রহের নাভি দেশে গন্ধদ্রব্য আপনি অর্পণ করবেন তৃতীয় দিন। চতুর্থ দিন শ্রী বিগ্রহের স্কন্দ দেশে জবা ফুল ও বিল্লপত্র এবং পঞ্চম দিন শ্রী বিগ্রহের মস্তকে মালতী ফুল নিবেদন করা উচিত। যদি কখনো দুটি তিথি একত্রে পড়ে যায় তবে ওই দিন দুই দিনের উদ্দিষ্ট ফুলগুলো একই দিনে নিবেদন করবেন। হরে কৃষ্ণ। এবং এই সমস্ত কথা বলা হয়েছে কোথায়? পদ্মপুরাণে এবং ব্রহ্মখণ্ড তেইশ অধ্যায়, স্কন্দ পুরাণে, বিষ্ণুখণ্ডে কার্তিক মাহাত্ম্যে বত্রিশ অধ্যায়, গরুড় পুরাণে পূর্বখণ্ডে একশত তেইশ অধ্যায় বলা হয়েছে ভীষ্ম পঞ্চক ব্রত সম্পর্কে বলা হয়েছে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করলাম, ভীষ্ম পঞ্চক ব্রত সম্পর্কে শ্রবণ করলাম। এখন আমরা ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ ভাগবত কথা শ্রবণ করব। একাদশী তিথিতে আমরা ভাগবত কথা শ্রবণ করব। ব্রহ্মা কর্তৃক গোপ বালক এবং গোবৎস হরণ। আমরা গতকালকে আমরা অঘাসুর বধ শ্রবণ করেছিলাম, আজকে ব্রহ্মা কর্তৃক গোপ বালক এবং গোবৎস হরণ শ্রবণ করব। এই অধ্যায় শ্লোক সংখ্যা হচ্ছে চৌষট্টিটি। যদিও এই এই অধ্যায় ব্রহ্মার গোবৎস এবং গোপবালক হরণের চেষ্টা, ব্রহ্ম বিমোহন এবং অবশেষে তার মোহনাশ বর্ণিত হয়েছে ব্রহ্মার। যদি অঘাসুর সম্বন্ধে ঘটনাটি ঘটেছিল এক বছর পূর্বে, যখন গোপ বালকদের বয়স ছিল পাঁচ বছর, কিন্তু তাদের বয়স যখন ছয় বছর তখন তারা বলেছিলেন আজ এই ঘটনাটি ঘটেছিল। তার কারণ অঘাসুর বধ করার পর শ্রীকৃষ্ণ তার সহচর গোপবালকদের সঙ্গে বনে বনভোজন করতে গিয়েছিলেন। গোবৎসরা তখন সবুজ ঘাসের দ্বারা আকৃষ্ট হয়ে ধীরে ধীরে দূরে দূরে চলে যায় এবং তার ফলে শ্রীকৃষ্ণের সহচরেরা একটু বিচলিত হয়ে পড়েন এবং গোবৎসদের ফিরিয়ে আনতে চান। কিন্তু শ্রীকৃষ্ণ তাদের আশ্বাস দিতে বলেছিলেন, তোমরা বিচলিত না হয়ে ভোজন করো, আমি বৎসদের খুঁজতে যাচ্ছি। এই বলে ভগবান গোবৎসদের খুঁজতে গিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণের শক্তি পরীক্ষা নেওয়ার জন্য ব্রহ্মা গোবৎসদের এবং গোপবালকদের হরণ করে এক নির্জন স্থানে তাদের লুকিয়ে রাখেন। অর্থাৎ ব্রহ্মা তার বন্ধুদের এবং গোবৎসদেরকে একটি নির্জন স্থানে অর্থাৎ পাহাড়ের গুহায় লুকিয়ে রাখেন। শ্রীকৃষ্ণ গোবৎস এবং গোপবালকদের খুঁজে না পেয়ে বুঝতে পারেন যে সেটি ব্রহ্মার কীর্তি। অর্থাৎ ভগবান তো তিনি জানেন সবকিছুই, তারপরও এটা লীলা লীলা করবার জন্য তিনি কি করছেন যে না জানার ভান করেছেন। সর্বকারণে পরম কানন ভগবান তখন ব্রহ্মার সন্তোষ বিধানের জন্য এবং তার সহচরবৃন্দ তাদের মাতৃবর্গের সন্তোষ বিধানের জন্য নিজেকে গোবৎস এবং গোপবালক রূপে তিনি বিস্তার করেছিলেন। অর্থাৎ ব্রহ্মা শত শত গোবৎস রূপে এবং শত শত গোপবালক রূপে নিজেকে বিস্তার করেছিলেন। অর্থাৎ বৃন্দাবনের প্রতিটি ধূলিকণায় তখন যে গোবৎস এবং গোপবালকেরা ছিল সবকিছু ছিল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ তাদের চরণ রেণু কোথায় পড়েছে? বৃন্দাবনের সকল জায়গা সকল গৃহে পড়েছিল। তাই বৃন্দাবনের প্রতিটি জায়গায় প্রতিটি ধূলিকণায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে। সর্বকারণে পরম কারণ। তাই আমাদের উচিত এই মনুষ্য জীবনে অন্তত একবার যেন ভগবানের সেই চিন্ময় ধাম অর্থাৎ বৃন্দাবন ধামে যেতে পারি। আমাদের ভক্তি যদি বর্ধন করতে চাই, ভক্তিকে পুষ্টি বর্ধন করতে চাই, পুষ্টি করাতে চাই, তাহলে অবশ্যই মনুষ্য জীবন অন্তত একবার যেন এই বৃন্দাবন ধামে যেতে পারি। সর্বকারণে পরম কারণ ভগবান তখন ব্রহ্মার সন্তোষ বিধানের জন্য এবং তার সহচর বৃন্দ তাদের মাতৃবর্গের সন্তোষ বিধানের জন্য নিজেকে তিনি এইভাবে বিস্তার করেছিলেন। এইভাবে তিনি আর একটি লীলাবিলাস করেছিল। এই লীলার এই লীলার বিশেষ বৈশিষ্ট্য ছিল গোপ বালকদের মায়েরা তাদের পুত্রদের প্রতি আরও অধিক স্নেহশীলা হয়েছিলেন এবং গাভীরা তাদের বৎসদের প্রতি আরও অধিক আসক্ত হয়েছিল। তার প্রায় এক বছর পর বলরাম বুঝতে পেরেছিলেন যে সমস্ত গোপ বালক এবং গোবৎসেরা শ্রীকৃষ্ণের বিস্তার। তাই তিনি শ্রীকৃষ্ণের কাছে এই সম্বন্ধে জিজ্ঞাসা করেন এবং কৃষ্ণ তাকে সমস্ত ঘটনা খুলে বলল। এক বছর পর যখন এক বছর পূর্ণ হলে ব্রহ্মা ফিরে এসে দেখেন যে শ্রীকৃষ্ণ পূর্বের মতোই তার সখা গোবৎস এবং গাভীদের সঙ্গে খেলা করছেন। তখন শ্রীকৃষ্ণ সমস্ত গোবৎস এবং গোপবালকদের চতুর্ভুজ নারায়ণ রূপে প্রদর্শন করান। ব্রহ্মা তখন শ্রীকৃষ্ণের শক্তি এবং লীলা দর্শন করে আশ্চর্যজনিত হন এবং বুঝতে পারেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন তার আরাধ্য ভগবান। শ্রীকৃষ্ণ কিন্তু ব্রহ্মার প্রতি তার অহেতুকী কৃপা বর্ষণ করেন এবং তাকে মায়ামুক্ত করেন। ব্রহ্মা তখন ভগবানের মহিমা কীর্তন করে তার স্তব করতে শুরু করেন। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা এখানে বিশ্রাম দেব এবং একটু পরে আবার পুনরায় ভাগবত কথা শ্রবণ করব। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।